পরকীয়া সম্পর্কের জেরে পাঁচ বছরের কন্যা সন্তানকে বিষ খাইয়ে মেরে ফেলার ঘটনায় অভিযুক্ত মা ও তার প্রেমিক এবং মৃত শিশুর দিদাকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানা পুলিশ। সোমবার তাদের রায়গঞ্জ জেলা আদালতে তোলা হলে বিচারক মূল অভিযুক্ত রিঙ্কু দাস নামে মহিলাকে তিন দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। এই ঘটনায় জড়িত থাকার অপরাধের অভিযোগে রিঙ্কু দাসের প্রেমিক পুলক ওরফে অমিত চৌহান এবং রিঙ্কু দাসের মা লক্ষ্মী দাসকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। দীর্ঘদিন আগে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনাটি আচমকায় প্রকাশ্যে চলে আসায় রীতিমতো চাঞ্চল্য গোটা শহরে। আদালত সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ পুর এলাকার ইন্দিরা কলোনির বাসিন্দা লক্ষ্মী দাসের মেয়ে রিঙ্কু দাসের বিয়ে হয় আসানসোলের এক যুবকের সঙ্গে। কিন্তু রিঙ্কু তার স্বামীকে ছেড়ে রায়গঞ্জে বাপের বাড়িতে চলে আসে। তারপর থেকে সে তার মায়ের সঙ্গে ইন্দিরা কলোনিতেই থাকতো। দু হাজার তেইশ সালে মে মাসে নিজের কথা বলতে অক্ষম শিশু কন্যাকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে খুন করার অভিযোগ তুলেছে লক্ষ্মী দাসের শাশুড়ি আরতি দাস। তার অভিযোগের ভিত্তিতেই পুলিশ ফের এই ঘটনা তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। রায়গঞ্জ জেলা আদালতের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার জানিয়েছেন, অভিযুক্ত মহিলা তার শিশুর পানীয়র সঙ্গে বিষ জাতীয় কিছু খাবার খাইয়ে মেরে ফেলে ফাঁসির চেষ্টা করার নাটক করেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
এটা দু হাজার তেইশ সালের মে মাসে অভিযোগ হচ্ছে এই বাচ্চা মেয়েটি যে কিনা ডিফারেন্টলি অ্যাবেলডও বটে, তো তাকে বিষ খাইয়ে তার মা রিঙ্কু দাস, রিঙ্কু দাসের মা এবং তার রিঙ্কু দাসের সাথে একজনের একটা রিলেশনশিপে ছিল, এই তিনজন মিলে একটা প্ল্যান হ্যাচ আপ করে করে বাচ্চাটাকে বিষ খাইয়ে মারে এবং নিজেও ফাঁসি দেওয়ার নাটক করে। তো পরবর্তীতে এই মামলাটা গতকাল রেজিস্টার হয়েছে। রেজিস্টার হওয়ার পরে মানে অ্যারেস্টেড হয়। অ্যারেস্টেড হয়ে আজকে তিনজনকে লার্নেড কোর্টের কাছে প্রডিউস করা হয়েছিল। তার মধ্যে খালি রিঙ্কু দাস কে পুলিশ কাস্টাডি চেয়েছিল পাঁচ দিনের জন্য। তো মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেব দুপক্ষকে শুনেছেন, শোনার পরে অভিযুক্তকে তিন দিনের জন্য পুলিশ কাস্টাডি দিয়েছেন রিঙ্কু দাসকে, এবং বাকি দুজনের জেল হেফাজত হয়েছে। আপাতত তো তিন দিন পরে এদেরকে প্রডিউসড হবে, পরবর্তীতে আবার হিয়ারিং হয়। যেহেতু একজন আসামি পিসিতে আছে, তিন দিন পরে তাকে প্রডিউস করতে হবে।
চাঞ্চল্যকর এই ঘটনার অভিযোগকারিনী আরতি দাস বলেন, আমার ছেলের স্ত্রী লক্ষ্মী দাস এবং তার মেয়ে রিঙ্কু দাস এবং রিঙ্কুর প্রেমিক মিলে একরত্তি শিশুকে খুন করেছে। আমি এই ঘটনার সঠিক তদন্ত দাবি করছি বলে অভিযোগ করেছেন আরতি দাস।
সংক্ষেপে বলতে হচ্ছে ওর মা মানে রিঙ্কু দাস বাচ্চাটাকে হরলিক্সের সাথে বিষ খাওয়ায় মারে। সেটা আমি তো ডিউটিতে ছিলাম, পরে গিয়ে শুনলাম এরকম করে তার নাকি আবার ফাঁসি দিয়েছিল। তাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে হসপিটালে ভর্তি করে। সেখান থেকে আর ধরো যে বাড়িতে যায়নি, এখান থেকে শুনলাম যে কোন হোমে ছিল, হোম থেকে আবার ইয়ে করা ছিল। পরে আমি থানাতে বলেছিলাম, তো এটা এতদিন পরে সেটা এখন মানে ধরেছে আর কি। যে মারা গেছে সে আমার নাতনির মেয়ে বাচ্চা।
আর এই ঘটনায় ক- কারা ধরা পড়েছে?
ধরা পড়েছে হচ্ছে লক্ষ্মী দাস, অমিত চৌহান আর রিঙ্কু দাস। কেন করলো এটাই হচ্ছে প্রশ্ন, যে কেন করলো।
ওরা ওরা কি কোনো অবৈধ সম্পর্কের ইয়ে ছিল?
হ্যাঁ, অবৈধ সম্পর্ক বলতে যে অমিতের সাথে, অমিত চৌহানের সাথে রিঙ্কু দাসের।
সেই কারণে কি সম্পর্ক ছিল? সেই কারণে কি বাচ্চাটাকে মেরেছে?
সেই কারণেই অমিত চৌহান নাকি বলে বলেছে যে এই বাচ্চা যদি থাকে তাহলে আমি ওকে বিয়ে করব না, এই জন্যই বলে এটা করেছে। যে এমন ঘটনা ঘটানো উচিত না, তার তীব্র শাস্তি হওয়া চাই আমি।
Rctv Sangbad, Raiganj.